পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই শুরু হবে, যা দুই দেশের মধ্যে সম্পর্ক এবং ব্যবসায়ী সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সুযোগ সৃষ্টি করবে। এ তথ্য জানিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে করাচিতে বাংলাদেশের উপ হাইকমিশনার এস এম মাহবুবুল আলমের উদ্ধৃতি দেওয়া হয়েছে। উপ হাইকমিশনার এস এম মাহবুবুল আলম জানিয়েছেন, দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে সহযোগিতা বাড়াতে এবং বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করতে হায়দ্রাবাদে একটি প্রদর্শনীর আয়োজন করা হবে। এ আয়োজনে সহযোগিতা করবে Hyderabad Chamber of Small Traders and Small Industry. তিনি 2025 সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিতব্য বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পাকিস্তানি ব্যবসায়ীদের আমন্ত্রণ জানিয়েছেন এবং ভিসা প্রক্রিয়া সহজ করার আশ্বাস দিয়েছেন।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে, দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
মাহবুবুল আলম আরও বলেন, বাংলাদেশের পণ্য বর্তমানে 80টি দেশে রপ্তানি হচ্ছে এবং এতে বিলিয়ন ডলার আয় হচ্ছে। তবে তিনি পাকিস্তানের সঙ্গে বাণিজ্য সম্পর্কের সম্প্রসারণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তিনি বাংলাদেশের বাজারকে অত্যন্ত আকর্ষণীয় হিসাবে বর্ণনা করেছেন এবং এইচটিএসআইএসকে ঢাকায় একটি প্রতিনিধি দল পাঠানোর আহ্বান জানিয়েছেন। এইচসিএসটিএসআই এর সভাপতি মোহাম্মদ সেলিম মেমন পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ইতিহাস, সংস্কৃতি এবং বাণিজ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠার গুরুত্ব তুলে ধরেন। তিনি 11 নভেম্বর পাকিস্তান থেকে বাংলাদেশে প্রথমবারের মতো সরাসরি কার্গো চালান পাঠানোর ঘটনা উল্লেখ করেন, যা একটি বড় মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। তিনি বাংলাদেশি ব্যবসায়ীদের পাকিস্তানে অনুষ্ঠেয় প্রদর্শনীতে অংশগ্রহণের আহ্বান জানান এবং পাকিস্তানি ব্যবসায়ীদের বাংলাদেশে প্রদর্শনীতে অংশগ্রহণ সহজ করার জন্য হাইকমিশনের প্রতি আহ্বান জানান। মোহাম্মদ সেলিম মেমন আরও বলেন, ব্যবসায়ীদের জন্য ভিসা নীতি সহজ করার পাশাপাশি কাস্টম ক্লিয়ারেন্সে পাকিস্তানি পণ্যের রপ্তানিকারকদের বিভিন্ন সমস্যার সমাধান দ্রুত করতে হবে। তিনি সরাসরি বাণিজ্য লাইন স্থাপনের প্রস্তাব দেন এবং ব্যবসায়িক প্রক্রিয়াগুলো আরও সহজ করার জন্য একটি সমন্বয় কমিটি গঠনের সুপারিশ করেন। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই শুরু হওয়া ব্যবসায়িক সম্পর্ককে আরও মজবুত করবে এবং দুই দেশের বাণিজ্যিক সম্পর্ককে নতুন দিগন্ত উন্মোচিত করবে। এই পদক্ষেপে দুইটি দেশের ব্যবসায়ী সম্প্রদায় একে অপরের বাজার আরও বেশি সুযোগ লাভ করবে।